নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে নিরামিষ মাছের কারি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে মোচা নিয়ে নিচ্ছি। আমি আমাদের গাছ থেকে মোচাগুলো পেড়ে নিচ্ছি। আমি এখানে অনেকটা পরিমাণে বানাবো, তাই আমি এখানে দুটো মোচা নিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি খোসা ছাড়িয়ে এইভাবে ফুলগুলোকে বের করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি যেভাবে বের করে নিচ্ছি ফুলগুলো, আপনারাও এইভাবে বের করে নেবেন। এবার আমি ফুলগুলো থেকে যেই অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি, আপনারাও সেই অংশগুলোকে বাদ দিয়ে দেবেন। ভালো করে দেখে নিন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এগুলো সমস্ত কিছু ভালো করে বাদ দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে মোচার ফুলগুলোকে কেটে নেব। এবার আমি ভেতরের যে মোচার অংশটা ছিল সেটাও কেটে নেব। সুন্দরভাবে আমার সমস্ত কিছু কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আপনারাও এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি সুন্দর হবে। বাড়িতে মাছ না থাকলেও এরকম একটা সুন্দর রেসিপি বানিয়ে বাড়ির সবাইকে দিতে পারবেন। এবার এক দুইবার জল পাল্টে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি মোচাগুলোকে নিয়ে নিলাম। এবার এর মধ্যে হলুদ, লবণ এবং জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আমার মোচাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিয়েছি। এরকম চেপে চেপে জল ঝরিয়ে নিতে হবে, যাতে মোচার মধ্যে কোনো না জল থাকে। এবার আমি আগে থেকে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছি, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে বেসন দিয়ে দিলাম 3 চামচ এবং কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে ভালোভাবে সমস্ত কিছু একসাথে মেখে নেব। এমনভাবে মাখতে হবে সমস্ত কিছু একসাথে যাতে মিশে যায়। এখানে আমি কোনোরূপ জলের ব্যবহার করব না। এবার এর মধ্যে 1 চামচ পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে আবারও মেখে নেব। এবার এখানে একটা পরিষ্কার থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে কিছুটা পরিমাণ বেসন ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণ তেল মেখে নিয়েছি, যাতে মাছগুলো বানাতে যাওয়ার সময় হাতের মধ্যে লেগে না যায়। এবার আগে থেকে যে মেখে রেখেছিলাম ওইগুলো কিছুটা পরিমাণ হাতের মধ্যে নিয়ে মাছের চাকার শেপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারাও এভাবে বানাবেন। আমি আরও কয়েকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এইভাবে বানানো হয়ে যাবে। আলতো হাতে এটা করতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত মাছগুলো বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি সমস্ত মাছগুলো একের পর এক ভেজে নেব। আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি।
মাছগুলো কিছুটা লাল লাল হয়ে এলে কড়াই থেকে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে কিছুটা রেখেছিলাম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা কিছুটা পরিমাণ কষিয়ে নেব। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম এবং আমি বাদাম বেটে রেখেছিলাম, সেই বাদামটা দিয়ে দিলাম। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার জলটা ভালোভাবে ফুটে উঠলে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।